কানে শুনে না, সেজন্য ওরা জোরে জোরে কয়, অথচ তো আমরা আস্তে কথা বললেও শুনি।
হ্যাঁ, তোমরা হচ্ছে পাগলি
হ্যাঁ।
হ্যাঁ, মামু চালাক, এরা পাগলি।
না? এই যে না, আমি যদি ফোন দিলি পরে তুই যে ফোন দিলি।
মামু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এদিকে দেখতে পারতেছেন মুরগি হচ্ছে জানলার উপরে উঠে গেছে, কারণ বৃষ্টি হইতেছে। মুরগি এখন ভদ্রলোক হয়ে গেছে, মানে এমন ভদ্রলোক হয়েছে বৃষ্টি হওয়ার কারণে ওরা রাস্তা তো মানে একদম কাদা কাদা হয়ে গেছে, ভিজে ভিজে আছে। মুরগি এখন আর রাস্তা দিয়ে হাঁটতে চাইতেছে না, মাটির রাস্তায় জানলার উপরে উঠে গেছে। এই যে বিশ্বাস না করেন তাই যে দেখেন, আরো আমি প্রমাণ দেখাই। এই যে কতগুলা আমাদের এই খড়ের উপরে বসে আছে। আরেকটা ইয়ে হচ্ছে এই যে সোনা, সোনা কই? শুধু মানুষই কি ভদ্রলোক হয়? এই যে দেখেন সোনা যে কোন জায়গায় উঠছে, এই যে খড়ির মাচার উপরে উঠছে। এই যে এই জায়গায় ভুট্টার খড়ি রাখছে, রাইখা এই যে ইয়া দিয়ে ঢেকে রাখছে, পাটি দিয়া, পাটি বা অথবা সব এ দিয়ে ঢেকে রাখছে, ওর উপরে উঠে বসে আছে। কারণ এই যে বিড়াল তো কথায় বলে না যে গরম ভাতে বিড়াল বেজার, সেই ইয়া হচ্ছে এই বিড়ালের <clears throat> ইয়া। মাটির রাস্তা তো ভিজা ভিজা, বৃষ্টি হইলে ওরা পানি হইলে কই যাইব, এই জন্য ওর উপরে উঠে বসে আছে। আর মুরগির যে কাম, মুরগি দেখি আতা ফল গাছেও উঠে বসে আছে, এই যে গাছের উপরে উঠছে, খড়ে উঠছে। এই যে মুরগি এখন গাছ বয়, বাহ দেখে ভালোই লাগলো। এই যে তো যাই হোক, বাড়িতে যাই, আজকে এলা কি দিয়ে কি করি। বাহ মাশাল্লাহ, অনেক সুন্দর ফুল। এই গাছটা নাকি অনেক উপকারী, যাদের যাদের মানে কি বলে, আমি অতটুকু শিওর না, কিন্তু জানি যে গাছটা অনেক উপকার করে। এই যে ঠালগুলা ভেঙে রাতে ভিজায় রেখে সকালে খায়, ওই পানিটা খায়। আর এই যে আমাদের ঘরের এই কোনায় একটা বাল্ব লাগাই দিছি, কারণ রাতের বেলা করে এখানে <clears throat> বাল্বটা দেওয়া হয়।
অন্ধকার, গ্রামে তো কোনো লাইট টাইট থাকে না। সোনা এখনো শুয়েই আছে ওখানে। আর লাইটটা দিলে কি হয়, মানুষের একটু চলাফেরার সুবিধা হয়। আমাদের এ পাশে একটা লাইট আছে, ওই পাশে হচ্ছে আমাদের গেটের ওইখানে একটা আছে। তো ওই গেটের ওইটা দিলে এইখানে পুরো রাস্তা এতটুকু ইয়ে হয়ে যায়, আলো হয়ে যায়। আর এখান থেকে দিলে ওই অতটুক আর কি আলো হয়ে যায়। বৃষ্টি পড়তেই আছে টুপ টুপ করে। আমাদের এই মুরগির বাচ্চাগুলো নাই, দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চাও নাই। কি যে করলো এ আল্লাহ ভালো জানে। এই বাচ্চাগুলো কই রাখছস? বিজি নিয়ে গেছে। বৃষ্টি হইতেছে না এখন, তো বিজির একদম কারখানা।
এই দেখেন কত সুন্দর মাছ। এটা বান কি মাছ কয়? কাজলি মাছ না?
বউ সুন্দরী।
এটা বউ সুন্দরী।
হ্যাঁ।
ও আর আমি কইতেছি কাজলি, ওই একই কথা। কেউ কেউ কাজলি মাছও কয়, বউ সুন্দরী কয়, কেউ সুরমা মাছ কয়। এই যে দেখেন কত সুন্দর মাছের নাম কত কি থাকে। এক মাছের নাম তিন চারটে, মানুষের নামও তিন চারটে হয়ে থাকে, মাছের নামও তিন চারটে না।
হুম। হ্যাঁ,
এখন মাছটা কাটি।
না একজন একটা করে নাম কয়।
হ্যাঁ মাছটা ধুছি তো,
কি দিয়ে রান্ধিবে আজকে?
কি দিয়ে আনদি বের কও, তোমরা দেরো দেখাবে হেদুই।
হ্যাঁ, আমরা তো খাই, তুমি যেটা দিয়ে রান্ধিবে ভালো হয়, যেটা হেঁটে দিয়ে রান্ধো।
ওদিনকে যাওয়ার সময় তাহলে দরবার ফোন
কি সুন্দর কাম কাজ বাদ দিয়ে এনে এসে গালে হাত দিয়ে বসে আছে, গল্প করতেছে।
ফোনে কি বলছে, সাইলেন্ট করে সাইলেন্ট করে থেকে ধরে না
কার সাইলেন্ট ফিরে থুইছে?
রানা।
ইয়ে সাইলেন্ট ফিরে থুইছে।
হ্যাঁ কালকে
সাইলেন্ট হয়ে দিছে না, ব্ল্যাক লিস্টে দিয়ে দিছে, কি কও?
এটা দরবার হইছে, দরবার শরীফ, বুঝছো?
হ্যাঁ, ব্ল্যাক লিস্টে থুইছে।
হ্যাঁ বেলাক করে থেকে ওদিনকে না হলেও দশবার ফোন দিত
পুরানা ইতিহাস, পুরানা ইতিহাসের দরবার।
বাবাইয়া গল্প।
রানা,
হ্যাঁ,
সাইল সাইলেন্ট করে থেকে
ও সাইলেন্ট হয়ে থুইছে।
মেলা দিন পর আমি এই গোল মিটিংটা দেখলাম।
ফোন ধরে না।
এ রান্না করে, তো আবার রান্না করে বসে থেকে ভাত খায় আর গল্প করে, সেটা না।
সাইলে করলে কালকে বলছি খবরদার রানার ওটি ফোন দিব না ধরবো না।
বৃষ্টির দিনে তো এলো দরবার শরীফ বসানো না।
ও তোকে যে এবার ডাক পালি তোর কান ঠসা না?
এই আস্তে কথা কও।
ওই যে মরি ইয়া কি কয়, রানার মোবাইল আছে না, রানার মোবাইলে ঠসা হয়ে গেছে।
তুমি ঠসা খায় ঠসা কথা হলে আসতে।
ওরা মনে হয় কি যে আমি মানে একলাই কানে, মানে ওরা মানে কানে শোনে না, সেজন্য ওরা জোরে জোরে কয়, অথচ তো আমরা আস্তে কথা বললেও শুনি।
বুঝছো?
তোমরা হচ্ছে পাগলি।
হ্যাঁ
হ্যাঁ মামু চালাক, এরা পাগলি।
এই যে না, আমি যদি ফোন দিলি পরে তুই যে ফোন দিলু,
হ্যাঁ।
মামু কিটো পাগলি ইন্টারাপ্ট করি ইন্টারাপ্ট করি গল্পের ব্যাঘাত
আমি যদি নাও থাকি পরে এসে দেখবো যে মোবাইলে
আর
ঘটান না।
কিরু ফোন দিছিল।
কয়দিন থাক কয়দিন।
মানে হ্যাঁ যদি তুমি ফোন দাও, পরে কিছুক্ষণ পরে এসে ওটা যদি মোবাইলে ওটা না থাকে, পরে এসে দেখা যায় কিরু ফোন দিছিল, নাম্বারটা থাকে না,
হ্যাঁ হুম। আর বেলা লিস্টে। হুম হুম।
মাথার মধ্যে
পরে ফির ফোন দেওয়া দেবো না।
থাক থাক আমি কি করছি, কয়দিন বাসে থাকতে কই দেই থাকলে পারবো।
আসলে মনে হচ্ছে যে
মামু কিছু বোঝে না।
হ্যাঁ
হ্যাঁ মানে খালি ওরাই বোঝে, মামু কিছু বোঝে না।
হ্যাঁ সাহেব যদি তোমাকে ফোন দেয়, তুমি যদি মোবাইলে ওটা না থাকো,
হ্যাঁ হ্যাঁ
ইনের দশা হয়েছে কি,
পরে এসে ও মোবাইল দেখছে না, সাহেব ফোন দিছিল।
ওই যে মানে ওই গ্রুপে চলে গেল।
ইয়ে দিনেশ দিনেশ এসে আলফাবেট দিচ্ছে।
মনে করো তো ফোন দিছে, রানার কাছে ফোন ধরে নাই কেউ, আবার দেখে নাই যে ফোন আছে না না আছে।
আর দিনেশের বেটা এসে কি কইছে, আফজাল মামাটাই খাড়ায়। দিনেশের বেটা এখন কি কইছে, দিনেশ বেটা কি কইছে, দিনেশের বেটা এখন দিনেশের করতেছে কি, আপনি কিছু বোঝেন, আপনি কিছু বোঝেন? আফজাল মামু করতেছে কি, আসলে দিনেশ কিছু বোঝে না। তা দিনেশও কিন্তু একবারে যে মূর্খ তা না,
হুম
হ্যাঁ একবারে যে মূর্খ তা না,
দিনেশ কিছু বোঝে না, দিনেশ বেটা পড়া পড়াইছে। হ্যাঁ পড়া পড়াইছে, আর আফজাল খুব বোঝে, তাই এখন দেখা যায় হেঁটে যেতে উল্টে পড়ে।
বেটি করে পড়া পড়াইছে, ওই জন্য কথার উত্তরটা বেটা করে দিছে। আফজাল ফিরে ওই কথাটার উত্তর দিছে, কিছু যদি না বুঝবো তো ফিরে নিয়ে আবার হরাইলো কি বহরে।
হুম
আফজালই দিছে উত্তর,
আসলে এখন এই যে ওই আসলে কত হলে মূর্খ মানুষ, মূর্খ মানুষ সমাজে কতগুলো বোঝে, সংসারিক দিক দিয়ে ভালো বোঝে, আর এই দিক দিয়ে কতগুলো বোঝে না।
কেউ বোঝে না, কেউ বোঝে না।
হ্যাঁ।
এই।
ওই কালকে আম নিয়ে গেছে।
কাঁটা দুটো কাটে নেই, কাঁটা দিয়ে ইলিশ মাছের নাহান মাছ বাসনা আলা আছে, এই বউ সুন্দরী মাছগুলি ইলিশ মাছের নাহান বাসনা, আর কাঁটাটা একটু গন্ধ করে তো গন্ধটা দূর হয়ে যাবে, মানে মাছের মধ্যে দিলে খেলে মজা হবো। একদম কষি।
মাছ কোটা দেওয়া হয়ে গেছে, এখন কষান করে নেই। বৃষ্টি পড়তেছে টিপ টিপ করে, কয়দিন তো হারে গরমেতে মানুষ থাকতে পারল না, আবহাওয়াটা খারাপ। ছেলেটার মাথার ব্যথা জ্বর, বইয়ের নাজমিনের সর্দি জ্বর, ময়নার বাবুর কাশ সর্দি। খালি আমি আল্লাহ সুস্থ আছি, তা আমিও সুস্থ নাই। আমার তো যে বিষ ব্যথা, দুই আঁটুর ব্যথা, কোমরের ব্যথা, আমিও তো সুস্থ নাই। আর পেটের মধ্যে তো দেওয়াই না গে, চাড্ডো মাড্ডো হয়ে খাওয়াই না গো, কাজ তো করাই না গে, কি করবো? করে হয়ে গেছে, নামে নিলাম। তেল দিয়ে দিই সর্ষের তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
মোবাইল করে কবি না, তাড়াতাড়ি বেঁধেছো বাদ কিছু জানতেছে
কাঁচামরিচ
দিদি না।
দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, কাঁচা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম,
কিছু ভিডিও কখনো আমি জানি
হলুদের গুঁড়ো দিলাম। তরকারি বলে ফুটে গেছে। এখন এই যে কষান করা মাছটা দিয়ে দিই।
বাটি বাটি করে
ভাইজে বাইজে ফ্রিজে থুলি ভালো ভালো হয়,
একদিন ভাজি ভাজতে ফিরে নরম হয়, পরদিন বাটি বাটি ভালো হয়।
হাতে ধরে না।
ওই যে।
হয়ে গেছে তরকারি, নেমে নিলাম।
রান্না বাড়া শেষ, খাওয়া দাওয়া শুরু। এই পাশে ওই যে মামা আসছে, নানি, আর একটু জোয়ার আসছে, শাক দিয়ে খালি শাক দিয়ে ভাত খাইতেছে। শাক ভাজি ভালো হয় নাই?
শাক ভাজি ভালো লাগতেছে।
শাক ভাজি ভালো লাগছে।
হুম।
ভাত খায় দেয়া যা ওষুধ নিয়ে এসে ওষুধ খায় নাও। তরকারি কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে? নামাজ পড়ে আসলে?
নামাজ পড়ে।
হুম। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছিল, চলে আসলাম তার পরের দিন সকালবেলা। এই হচ্ছে আমার চুলার অবস্থা। আজকে চুলাটা একটু মুছে নিই, কারণ রান্না যেহেতু করাই হয় এখানে, ভালো করে মুছে নিয়ে রান্নাটা করি।
এমন অবস্থা হয়েছে বাড়ির সবাই অসুস্থ। রায়ানের বাবা, আমি, রায়ান। কালকে তো হচ্ছে রায়ানের বাবা মনে করেন যে বাসেই না, এমন অবস্থা। একটু খাওয়া দাওয়া শেষ করে লালমনি গেছে, মানে কাজে কাজ আছিল ওইখানে গেছে, আসার পথে নাকি রাস্তায় পড়ে গেছে। পরে ওখান থেকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়া ওষুধ পানি নিয়ে এসে বাসায় এসে অমনি শুয়ে পড়ছে, রাতে কিছু খায়ও নাই। এই জন্য আর কি কালকে যুক্ত হতে পারি নাই। আজকে সকাল সকাল চলে আসলাম। চুলার অবস্থা একদম নাজেহাল হয়ে গেছে। রায়ানকে রেখে আসছি আমার খালা শাশুড়ির কাছে। সেই যে চুলাটা মুছতে, টেবিলটা সেদিন মুছা দিছি, টেবিলটা চুলা মুছছিলাম, চুলা আবার ময়লা হয়ে গেছে। এখানে হুইল পাউডার দিয়ে মুছতে হবে, আগে একটু আলগা করে নিলাম। এই যে আমার চুলার ফাইনাল লুক, কত সুন্দর পরিষ্কার হয়েছে। তো বেশি ভালো একটা করলাম না, এদিক দিয়ে আসি কারণ রায়ান কান্নাকাটি করতেছে। বেশি সময় নিয়ে করতে গেলে রায়ান হচ্ছে আরো বেশি কান্নাকাটি করবে। এই এতটুকুই থাক, ঘরটা গুছাই নিতে হবে। এখানে কিন্তু আমি শুধু একটু হুইল পাউডার গুঁড়ো দিছি, দিয়ে ঘষা মারছি, উঠে গেছে। এগুলো মাঝে মাঝে পরিষ্কার না করলে হচ্ছে ইয়ে হয়ে যায়। আল্লাহ, এটা এমন কেন, ফাটা কেন? আমি তো এটা প্রথম দেখতেছি মনে হয়, এমন তো ছিল না। যাই হোক, এটাও ঘষলে অনেক চকচকা হয়, কারণ এখন এটা ঘষবো না, আমার সময় নাই হাতে। রায়ান কান্নাকাটি করবে। এবার হচ্ছে এই যে টেবিলগুলো মুছতে হবে, কাজের টেবিল, এগুলো না মুছলে তো আরও গাল খেতে হবে, কারণ ভীষণ পরিমাণ আমাকে বকা দিবে যদি এগুলো না মুছি। ময়লা হয়ে গেছে, ধুলাবালি তো গ্রামের বাড়িতে ধুলা বেশি থাকে একটু, এগুলো মুছে নি। মগের মধ্যে পানি আছে, মুছলে আবার এগুলো অনেক সুন্দর দেখা যায়, ঝকঝক ঝকঝক করে, ভালোই লাগে। আর যখন ময়লা হয়ে থাকে তখন আরো বেশি খারাপ লাগে দেখতে, নিজের কাছেই জানি কেমন লাগে, ভালো লাগে না।
আগে ছিল কেমন আর এখন হলেও কেমন, পরিষ্কার করে নিলাম এটা। বিশেষ করে এটা আরো বেশি ঝকঝক হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে দেখে বললো যে না, চমকে যাবে, এত সুন্দর হয়েছে। তিলে গুলো উঠে গেছে, এই যে তিলা ছিল, কালো কালো তিলা পড়েছিল, ওগুলো উঠে গেছে। আর ওইদিকে বিছানা গুছাই নিছি, এখন রায়ানকে নিয়ে এসে ঘুম পাড়াবো। হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমাই যাবে।